আজকে সবার করে করে পোলাও বিরিয়ানি এটা থাকবে না তা কি করে হয়? আজকের দিনে তো খিচুড়ি খাওয়ার কথা, এখনকার আমরা পোলাও বিরিয়ানি এগুলোই করে থাকি। তো কার কার বাসায় কী রান্না হচ্ছে কমেন্টস করে জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো সবার ঘরে ঘরে বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এগুলো রান্না হচ্ছে। তো এক একজন এক এক রকমের রান্না করছে। তা আমি যেভাবে রান্না করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা যেটা রান্না করছেন আমাদের মাঝে শেয়ার করছেন। তো আজকে আমি রান্না করব তেহেরি। তো তেহেরি রান্না করার জন্য মানে খিচুড়ি রান্না করে সবাই, আর খিচুড়ি সেই সত্তর দানাটাও ওখানে দিয়ে দিব তেহেরির সাথে। তো আমি তেহেরি রান্না করার জন্য আলু আর চিকেনগুলোকে ভেজে নিচ্ছিলাম। একটু দেরিও হয়ে গিয়েছে, অনেক তাড়াহুড়ো করছিলাম। তো এখানে মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে দিয়েছি। এর আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সবগুলো মশলা ইনগ্রিডিয়েন্টস এগুলো দিয়ে আমি এখন মাংস কষার জন্য দিয়ে দিলাম। মাংস কষার জন্য ঢেকে দিয়ে মাংসটা আমার একদম কষা হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। তো এই পর্যায়ে আমি মাংসটাকে উঠাই ফেলবো অন্য পাতিলের মধ্যে। সবগুলো মাংস এবং হচ্ছে যে আলুগুলো উঠাই ফেলবো, আর মশলাগুলোর মধ্যে আমি ভাতের চালগুলো দিয়ে দিব। তো দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব। তো এইভাবে রান্না করলে টেস্টটা ভালো আসে। আমার কাছে মনে হয় যে এভাবে রান্না করলে শর্টকাটও হয়, আবার রান্নাটার স্বাদও অনেক ভালো হয়, সে কারণে এইভাবেই রান্না করা। তো এই তো আমি দিয়ে দিলাম রান্নার চালগুলো। তো এখানে হচ্ছে আমি যে সত্তর দানা দেয় ওগুলো দিয়ে দিলাম, আর অনেকগুলো দুধ দিয়ে দিয়েছি যেন রান্নার টেস্টটা ভালো আসে। তো রান্নাটা বসিয়ে দিয়ে একটু আমি চলে আসলাম। তো এখানে হচ্ছে ভাত পাতাগুলো আমি বাসায় রেখেছি। তো এই তো আমার ভাতগুলো হয়ে আসছে, মানে আমার একশো পাঁচ পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সেই মাংসটা আর আলুটা দিয়ে দিব, যাতে করে এগুলোর টেস্টটাও ওগুলোর মধ্যে ঢুকে যায়। সে কারণে মানে ভাতের মধ্যে মাংসের টেস্টটা যায়, আবার ভাতের টেস্টটা মাংসের মধ্যে আসে, ওরকমটাই করে ফেলেছি। এ পর্যায়ে আমি বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে একটু করে নাড়িয়ে নিব। তো নাড়িয়ে ছাড়িয়ে এরপর আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। তো আজকে আপনাদের ভাইয়াকে অনেক অনেক thanks দিয়েছি, কারণ এই ধনিয়া পাতাটা আমার খুব পছন্দ, দেশি ধনিয়া পাতা এটা। তো এটার ফ্লেভারটা অনেক ভালো আসছে। আর এখন তো ভালো টমেটো পাওয়া যায় না, অনেক ভালো আমার পছন্দ মতো টমেটো নিয়ে আসছে। সালাদ করলে অনেক টেস্ট আসবে, সেজন্য অনেক thanks. তো তো আজকে ভিডিওটা আর লম্বা করব না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।